এই সুমনা, তুমি ঢাকুরিয়া যাবে তো? আমি আজকে ওদিক দিয়ে যাব, উঠে এসো, ড্রপ করে দেবো।
না স্যার, আমি একাই চলে যেতে পারবো।
আরে বাবা, এত হেজিটেট করছো কেন? আমি বাঘ না ভাল্লুক যে এত ভয় পাচ্ছ?
আর কোনো ব্যাপার না স্যার।
সেরাম যখন ব্যাপার নয় তাহলে উঠে এসো।
ওকে স্যার। স্যার আসছি।
শোনো সুমনা, কালকে মিত্রবাবুকে বলবে ঠিক সময়, মানে 11টার মধ্যে যেন টেন্ডারটা জমা করে দেয়।
হ্যাঁ স্যার।
আর কাল আমার অফিসে আসতে একটু দেরি হবে, ঠিক আছে?
ওকে স্যার, আমি বলে দেবো। Good night sir.
Good night. চলো। এক কাপ চা পাওয়া যাবে? Thank you.
হ্যালো,
মিত্র বলছিলাম স্যার।
হ্যাঁ মিত্রবাবু বলুন।
একটা খারাপ খবর আছে,
খারাপ খবর? Any problem?
খুব বড় প্রবলেম স্যার।
বড় প্রবলেম? আচ্ছা প্রবলেম কি সেটা তো বলুন।
আপনি বিশ্বাস করতে পারবেন না স্যার, আমরা যে প্রজেক্টের জন্য টেন্ডার জমা দিয়েছিলাম সেটা খারিজ হয়ে গেছে।
খারিজ হয়ে গেছে মানেটা কি? মানে আমাদের টেন্ডারটা পাশ হয়নি?
হ্যাঁ স্যার, তাই।
আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমার তো মনে হয় আমরাই সবচেয়ে কম রেট দিয়েছি, তাই না?
হ্যাঁ স্যার, আমারও তাই মনে হয়।
তাহলে আমরা পেলাম না কেন?
স্যার এটা তো আমি বলতে পারবো না, তবে আপনি আমাকে যেভাবে বলেছিলেন আমি ঠিক সেইভাবেই কোটেশন করে টেন্ডার জমা করে দিয়েছি, আর তার একটা কপি আপনাকে মেল করে দিয়েছি।
হ্যাঁ আপনি লাইনে থাকুন, আমি এক্ষুনি আপনাকে চেক করে জানাচ্ছি। হ্যাঁ এই তো আমি তো চেক করলাম, আমরা 20 করোড় রেট দিয়েছিলাম, আর আমার তো মনে হয় এটাই আমরা সবচেয়ে কম রেট দিয়েছি। তাহলে এই টেন্ডারটা পেলো কারা?
হংসরাজ কোম্পানি।
হংসরাজ কোম্পানি, মানে আমাদের রাইভাল কোম্পানি, তাই তো?
হ্যাঁ sir.
I C. আচ্ছা মিত্রবাবু, ওরা কত রেট দিয়েছে?
19.75। Hello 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 sir, শুনতে পাচ্ছেন স্যার? হ্যালো।
কে করলো এই কাজ? কিভাবে সম্ভব? নিশা, হ্যাঁ হ্যাঁ নিশা, আমি নিশ্চিত এটা নিশার কাজ। কিন্তু কিন্তু কিভাবে? কি হলো,
সামনে একজন মহিলা পড়ে গেছে।
আপনার লাগেনি তো?
আপনি মনে হচ্ছে ঠিক নেই। আপনার বাড়ি কোথায় বলুন, আমি আপনাকে বাড়ি অবধি পৌঁছে দিচ্ছি।
আমার বাড়ি? আগে আপনি বলুন, আপনি কে? ছাড়ুন, বাঁচালেন কেন আমাকে?
বাঁচালেন কেন মানে? আপনি তো আমার গাড়ির সামনে এসে পড়লেন, আর সেই কারণেই তো আপনাকে ওঠালাম। আর আপনি এখন বলছেন বাঁচালেন কেন?
ঠিকই বলছি, আপনি কেন আমাকে বাঁচালেন? আমি তো সুইসাইড করতে যাচ্ছিলাম।
সুইসাইড করতে যাচ্ছিলেন?
Yes, suicide.
But why?
আপনাকে কেন বলবো? কে আপনি? Who are you?
Okay fine. তা সুইসাইড করার জন্যে আপনার কি আমার গাড়িটাই পছন্দ হলো?
কি করব বলুন, অন্য কোনো গাড়ি পেলাম না যে।
ও, তা আপনি কি এখন আপনার বাড়ি যেতে পারবেন, না আমি আপনার বাড়িতে পৌঁছে দেবো?
আমার বাড়ি? আপনি জানেন আমার বাড়ি কোথায়?
তা আমি জানবো কি করে?
আপনি সত্যি জানেন না আমার বাড়ি কোথায়?
কই না তো,
তাহলে বলতে পারেন? কে জানে?
এ তো মহা মুশকিল। আচ্ছা ওসব কথা বাদ দিন, আপনি আজকের রাতটা আমার বাড়িতে কাটিয়ে কালকে সকালে আপনি আপনার বাড়িতে চলে যাবেন।
আপনার বাড়ি? চলুন।
আসুন। কিছু মনে করবেন না, আপনার নাম?
নিশা।
নিশাজি, আপনি এই রুমে শুয়ে পড়ুন, আমি পাশের রুমেই আছি। যদি কোনো আপনার প্রয়োজন হয় আমাকে ডাকবেন।
ঠিক আছে, বাট আমি চেঞ্জ করব।
অ্যাকচুয়ালি আমি তো এখানে একাই থাকি, কোনো মহিলার পোশাক আমার কাছে নেই। আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। আপাতত এইটাই পরে নিন।
ওকে, কি আর করা যাবে, এটাই করে নিচ্ছি। ওয়াশরুমটা কোথায়?
হ্যাঁ, ওয়াশরুমটা ওই দিকে।
বসুন।
Thanks.
Cheers.
Cheers.
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব।
বলুন।
আপনার কি সত্যি মানে মনে পড়ছে না যে বাড়িটা কোথায়?
হ্যাঁ, মনে পড়ে গেছে।
ও, মনে পড়ে গেছে? হ্যাঁ, তাহলে আপনাকে কি এখন বাড়ি পৌঁছে দিতে পারি?
আমাকে যদি বাড়িতেই পৌঁছে দেবেন তাহলে এখানে আনলেন কেন?
না না, আপনি চাইলে আজকের রাতটা এখানেই থাকতে পারেন, আমার কোনো অসুবিধে নেই।
আপনি কি করেন?
আমি ছোটখাটো একটা ব্যবসা করি।
কিসের ব্যবসা?
কনস্ট্রাকশনের, বেসিক্যালি গভর্নমেন্ট সেক্টরের সঙ্গেই আমাদের কাজ হয়।
আপনার কোম্পানির নামটা কি?
আদিনাথ অ্যান্ড কোম্পানি, এটা আমার দাদুর নাম। অ্যাকচুয়ালি আমার দাদুই ওই কোম্পানিটা তৈরি করে। যাই হোক, এইসব কথা বাদ দিন, আপনার সম্পর্কে কিছু বলুন না।
আমার সম্পর্কে কি আর বলবো বলুন, কি জানতে চান বলুন?
এই ধরুন আপনি কোথায় থাকেন, কি কাজ করেন, এত রাত্রে কেন আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন রাস্তায়? মানে
স্টপ স্টপ, বাবারে বাবা, এত প্রশ্ন, তাও আবার একসাথে?
সরি, আমার এতগুলো প্রশ্ন করাটা উচিত হয়নি, সরি।
না না, আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব।
না না থাক,
রাগ করলেন?
না না ঠিক আছে, ঠিক আছে,
আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। আগে একটা লার্জ পেগ বানান। তাকাবেন না বানাবেন?
না না বানাচ্ছি।
আদিত্যজি, খিদে পেয়েছে, কিছু খাবারের ব্যবস্থা করুন না প্লিজ।
ও আচ্ছা, আমি দেখছি কাজের দিদি কি বানিয়ে রেখে গেছে। এই নিন।
আদিত্যজি, আদিত্যজি, কি হলো আপনার? আদিত্যজি, আপনি ঠিক আছেন তো? আপনি ঠিক আছেন তো? আদিত্যজি, আদিত্যজি, কি হয়েছে আপনার? চলুন চলুন চলুন, বিছানায় চলুন, উঠুন, চলুন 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 চলুন। আরে কি হলো, আপনি ঠিক আছেন তো? আদিত্যজি, আদিত্যজি, ওহো, শুয়ে পড়ুন। ঠিক যেই রকমটা চেয়েছিলাম ঠিক সেই রকমটাই হচ্ছে। Thanks Sumana. টাকাটা ধরো, তোমার কোনো ভয় নেই, কেউ কিচ্ছু জানতে পারবে না,
কিন্তু ম্যাডাম, ঘটনাটা স্যারের কানে গেলে আমার চাকরি থাকবে না।
তোমার স্যারও কিছু জানতে পারবে না। আর স্যার স্যার কি করছো? তোমার যখন টাকার প্রয়োজন ছিল কি করেছিল তোমার স্যার, মনে নেই?
মনে নেই আবার? বাবার অসুখের সময় স্যার টাকা তো দূর, ছুটি পর্যন্ত দেয়নি।
এর বদলা তুমি নেবে না?
হ্যাঁ ম্যাম।
তাহলে টাকাগুলো ধরো, আর টেন্ডারের কোটেশন ভ্যালু কত সেটা আমাকে বলো।
টেন্ডারের ডিটেলস আমি জানি না, কিন্তু কোটেশন ভ্যালু প্রায় 20 কোটি।
20 কোটি? কিন্তু পুরো ডিটেলস আমার চাই সুমনা।
কিন্তু ম্যাম, ডিটেলসটা স্যারের মেলেই আছে।
ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে ম্যাম।
মোবাইলটা কোথায়? মোবাইলটা দেখি তো এখানে আছে কিনা। না, নেই তো, কোথায় গেল? এই তো। Good bye mister Adityaji.
Hello
Hello Adityaji, আমি নিশা।
নিশা, আপনি এখন কি বলবেন?
আপনি জানতে চান না আমি কে?
হ্যাঁ বলুন।
আমি হংসরাজ কোম্পানির এমডি নিশা।
আপনি আপনি নিশা?
আমি ওই দিন রাতে আপনার সাথে ছিলাম, আর আপনাকে বেহুশ করে টেন্ডারের যাবতীয় তথ্য নিয়ে নিয়েছি।
You cheater!
<laughs>